তুমি মোরে করেছ সম্রাট, তুমি মোরে পরায়েছ গৌরবের মুকুট। পুষ্পডোরে সাজায়াছ কণ্ঠ মোর তব রাজটিকা, দীপিছে ললাট মাঝে মহিমার শিখা। আহর্নিশি আমার সকল দৈন্য লাজ, আমার ক্ষুদ্রতা যত ঢাকিয়াছ আজ, তব রাজ আস্তরণে হৃদিশ চেতল, শুভ্র দুগ্ধ ফেননিভ কোমল শীতল। তারি মাঝে বসায়াছ সমস্ত জগৎ, বাহিরে দাঁড়ায় আছে নাহি পায় পথ, সে অন্তর অন্তঃপুরে নিভৃত সভায়। আমারে চৌদিকে ঘিরি সদা গান গায় বিশ্বের কবিরা মিলি। অমর বীণায় উঠিয়াছে কি ঝঙ্কার নিত্য শোনা যায় দূর দূরান্ত হতে দেশ বিদেশের ভাষা, যুগ যুগান্তের কথা। দিবসের নিশীথের গান, মিলনের বিরহের গাথা, দীপ্তিহীন শ্রান্তিহীন আগ্রহের উৎকণ্ঠিত তলা। প্রদোষ আলোতে যেথা দময়ন্তী সতী বিচরণে ললেল সনে দীর্ঘ নিঃসৃত, অরণ্যের দিশা দম মর্মে বিকশিত পুষ্পবীথিতলে শকুন্তলা আসে বসি, করপদ্মতলনীর ম্লান মুখ শশী, ধ্যানরক্তা পুরুষ বক্তা ফিরে আহরণ। বনে বনে গীতস্বরে দুঃখ সহ বিরহ বিস্তারিয়া, বিশ্বমাঝে মহারণ্যে যেথা বীণা হস্তে লয়ে তপস্বিনী মহাশ্বেতা মহেশ মন্দির তলে বসি একাকিনী, অন্তর্বেদনা নিয়ে গড়িয়াছে রাগিনী। সান্ত্বনা কিঞ্চিৎ গিরিতলে শিলাতলে কানে কানে প্রেম বার্তা কহিবার ছলে, সুভদ্রার লজ্জারুণ কুসুম কপোল চুম্বিছে ফাগুনী ভিখারি শিবের কোল। সদা আগলিয়া আছে পিয়া পরবৃত্তেতে, অনন্ত ব্যগ্রতার পাশে সুখ দুঃখ নীড়ে, বহে অশ্রু মন্দাকিনী মিনতির স্বরে, কুসুমিত বনানীরে ম্লান ছবি করে। করুণায় বাঁশরীর ব্যথা পূর্ণতান।